নভেম্বর মাস হলো ড্রাগন গাছে শক্ত খাবার দেওয়ার সময়, তাই এই সময় যদি টবের কোনো প্রকার আগাছা থাকে তাহলে সেটাকে তুলে ফেলতে হবে। যাদের গাছের বয়স 1 বছর কিংবা তার থেকে বেশি তাদেরকে গাছ রিপোর্ট করতে হবে অথবা গাছের শিকড় কাটতে হবে। আমার গাছের বয়স 9 মাস, তাই আমি শিকড় কাটবো না। যেগুলো শিকড় ভেসে এসেছে মাটির উপরে সেগুলোকে সার দিয়ে জাস্ট ঢেকে দিতে হবে। হার্ড ফার্টিলাইজার এর মেন খাবার হচ্ছে গোবর সার কিংবা ভার্মিকম্পোস্ট, দুটোর মধ্যে যে কোনো একটা। এর সঙ্গে যদি থাকে তাহলে হাড়গুঁড়া কিংবা শিংকুচি, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলেও হবে এই সময়। আর যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই, আমিও দিইনি। এর সঙ্গে একটু ফাঙ্গিসাইড মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। সব ধরনের গাছেই এটা এখন করা যাবে, এমনকি ফুলের গাছেও যেগুলো ডোরমেন্ট হয়ে যাবে সেগুলোতেও দেওয়া যাবে। আমি আমার Adenium গাছে দিয়েছিলাম এবং ফুল চলে এসেছে, যার আপডেট আমি ভিডিও শেষে দিয়েছি। যাদের গাছের বয়স 1 মাস থেকে 2 মাসের মধ্যে তাদের কিছু করার দরকার নেই, জাস্ট লিকুইড ফার্টিলাইজার দিলেই হবে। কী কী দিতে হবে ভিডিওতে সম্পূর্ণটা বলা আছে। প্রথমেই সর্ষের খোল ভেজানো জল, এটা সর্ষের খোল যেটা হয় সেটাকে ভিজিয়ে দিলেই এটা হয়। 7 দিন আগে ভিজিয়ে দিয়েছিলাম, এখন গাছে দেবো। এটা দিতে হয় 10 লিটার জলের সঙ্গে মেশাতে হয় আমাদের 1 লিটার, এখানে আমি নিয়েছি 5 লিটার জল, অতএব আমাকে দিতে হবে 500 ml। এটাকে মিক্স করে গাছে দিতে হবে এবং সপ্তাহে একবার এটা দিতে হবে। এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল, এটাকেও সেম, তবে এটা 15 দিন অন্তর অন্তর দিতে হবে, সেম প্রসেসটা। এটা দেওয়ার সময় আমি কিছুটা পরিমাণে পেঁয়াজের খোসাও দিয়ে দিই, তাহলে এটা যখন মাটির টবে পড়বে তখন এটা পচে পচে ধীরে ধীরে সার হয়ে যাবে। আমি কীভাবে দিতে হয় ভিডিওটা দেখো, এবং এই ভিডিওয়ে আমি কিছু গাছের আপডেট দিয়েছি, যেগুলার ভিডিও মানে কীভাবে লাগাতে হয় সেগুলো ভিডিও পোস্ট করা আছে। লিঙ্কটা যারা চাইছো তাদেরকে বলছি কমেন্ট বক্সে দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে Adenium, এতে কুড়ি চলে এসেছে। এটা জানি না কী রঙের, বাট এটা হচ্ছে বাগান বিলাস। এই টবটা ভেঙে গেছে কারণ গাছটা ঝরে পড়ে গেছিলো। গাছের বয়স ডাল থেকে লাগানো 6 মাস, হ্যাঁ এরকম কিছু একটা হবে।
এটা হচ্ছে আরও একটা Adenium. আমার আরও আছে, আমি সবগুলোকে দেখাইনি। এটা দেখানোর কারণ এর পটিং মিক্স একটু আলাদা। এর পটিং মিক্সে রয়েছে ইট ভাঙা, টব ভাঙা এবং ভার্মিকম্পোস্ট আর কোকো চিপস, কোকোপিট না কিন্তু কোকো চিপস। এতে গাছের গ্রোথ কিন্তু ভালোই হচ্ছে এবং দেখি কত দূর কি হয়। এটা হচ্ছে আর একটা বাগান বিলাস, যেটা আমি কিছুদিন আগেই কাটিং থেকে লাগিয়েছিলাম। লাগানোর ভিডিওটা দেওয়া আছে ফেসবুকে এবং ইউটিউবেও, লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে ভেরিগেটেড লঙ্কা। এটা আমার কালেকশনের প্রথম, এবং আপনার কালেকশনে যদি কোনো ইউনিক গাছ থাকে তাহলে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। বাই।